শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। আল্লাহ পাক বলছে রমজান মাস এমন একটা মাস, এই মাসে আমি কোরআন নাজিল করেছি। বলেন সুবহানাল্লাহ। আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, এই মাসে কোরআন নাজিল করেছেন। এরপরে আল্লাহ পাক বললেন হুদাল লিন্নাস, এই কোরআনটা মানুষের জন্য একটা হেদায়াত। মানুষের জন্য কি হেদায়াত? ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। এই কোরআনটা শুধু হেদায়েতই নয়, সত্য এবং মিথ্যা পার্থক্যকারী। এই কোরআনটা হলো সত্য কোনটা মিথ্যা কোনটা, এটা পার্থক্য করবে কোরআন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক আরো মেসেজ দিলেন, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুমহু। আল্লাহ পাক বলতেছেন যদি তোমাদের মধ্য থেকে তোমরা এই মাসটা পাও, এই রমজান মাস পাও, ফালিয়াসুমহু, তোমাদের জন্য উত্তম হবে, তোমাদের জন্য ভালো হবে এই রোজাই পালন করা। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক বললেন, প্রথম বললেন শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহ বলছেন এটা কোরআন নাজিলের মাস, এটা এমন একটা কোরআন যা মানুষের জন্য হেদায়াত। এই কোরআনটা মানুষের সত্য মিথ্যা পার্থক্য করে। এই কোরআন তোমরা যেই মাসে নাজিল হয়েছে এই মাসটা যদি তোমরা পাও, এই রমজানটা যদি পাও, তোমরা ফালিয়াসুমহু, তোমরা রোজা পালন করো। সুবহানাল্লাহ। কি করতে হইবে? রোজা পালন করবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ামান কানা মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার। আল্লাহ পাক এই জায়গায় আবার বলেন, যদি এই রমজান মাস পাওয়ার পরে তোমরা যদি অসুস্থ হয়ে যাও অথবা সফরে থাকো, তাহলে তোমরা এই রোজাগুলো পরবর্তী সময়ে গণনা করে আবার রেখে দিবে। 4টা হোক, 5টা হোক, 10টা হোক, যে কয়টা তুমি রাখতে পারো নাই পরবর্তী সময় ওই কয়টা আবার রেখে দিবে। এরপরে আল্লাহ পাক বললেন ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা ওয়া লা ইউরিদু বিকুমুল উসরা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন তোমাদের জন্য সহজ করতে চান, তোমাদের আল্লাহ পাক রব্বুল আলামিন যেই বিধান দিয়েছেন এটা জটিলতা রাখতে চান না, এটা তোমাদের জন্য সহজ করতে চান। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন এটা তোমাদের জন্য আমি সহজ করতে চাই।
ওয়ালিতুকাব্বিরুল্লাহু আলা মা হাদাকুম ওয়া লাআল্লাকুম তাশকুরুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা যেই রোজাগুলো অসুস্থ অবস্থায়, সফর অবস্থায় রাখতে পারো নাই, ওইগুলো রোজা গণনা করে রেখে দিবে, তোমরা পরবর্তীতে রেখে দিবে। ওই রোজা রাখলে পরে আমি আল্লাহর পক্ষ থেকে যেই হেদায়েত আছে তাহলেও তোমরা পাবে। বলেন না সুবহানাল্লাহ। এই রমজানে যেই বরকত ছিল, যেই রহমত ছিল, যেই হেদায়েত ছিল, এটা রমজানের পরে তুমি যদি পাঁচটা রোজায় অসুস্থ অবস্থায় রাখতে না পারো, সুস্থ অবস্থায় যদি রমজানের পরেও রাখো, সে সময়ে তুমি এই বরকত পাবে, হেদায়েত পাবে। আমার পক্ষ থেকে কোনো জটিলতা তোমাদের জন্য নাই, আমি তোমাদের জন্য সহজ করলাম। বলেন না সুবহানাল্লাহ। এটা আল্লাহ পাকের বিধান। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমাদের হেদায়েত আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য দান করব। আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য এই জন্য সবকিছু সহজ করে দিয়েছি, তোমরা যেন আমার মহত্ব বজায় রাখতে পারো, আমার মহত্ব বর্ণনা করতে পারো, আমার বরত্ব বর্ণনা করতে পারো এবং তোমরা শুকর গুজারি বান্দা হতে পারো। সুবহানাল্লাহ। আল্লাহ পাক এত সুন্দর নিয়ম করে দিলেন। আল্লাহ পাক বলছে, কেন? তোমরা যেন আমার প্রতি শুকরিয়া আদায় করতে পারো, এই জন্য আমরা খুশি না বাজা? কি বলেন, খুশি না বাজা? রমজানুল মোবারক আমরা পেয়েছি, এই রমজানের বরকত আমাদেরকে আল্লাহ পাক দিয়েছেন। এই বরকত পেয়ে আমরা এই পৃথিবীর জমিনে আমরা খুশি না বাজার? সবাই বলেন। তাহলে খুশি যদি হতে পারেন, রমজানের রোজা যদি রাখতে পারেন, রমজানের রোজা রাখলে পরে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে বিনিময়ে জান্নাত দান করবে। বলেন না সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের পাশাপাশি যে জিনিসটাকে বেশি গুরুত্ব দিতেন সেটা হলো মানুষদেরকে দান করা, সাদাকা করা, মানুষদেরকে ইফতার দেওয়া। বলেন সুবহানাল্লাহ। পবিত্র কোরআনের ভাষায়, পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক বলেন, মান যাল্লাযী ইউকরিদুল্লাহা করদান হাসানা ফায়ুদাঈফাহু লাহু ওয়া লাহু আজরুন কারীম। আল্লাহ পাক ডাক দিচ্ছে, এমন কে আছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে উত্তম ঋণ দিতে চায়, যে আল্লাহকে উত্তম ঋণ দিতে চায়। আল্লাহ পাক বলতেছে, তাহলে আমি তাকে কয়েক গুণ ঋণ দেওয়ার কারণে আমি কয়েক গুণ সম্পদ আমি বাড়ায়া দেব। সুবহানাল্লাহ বলেন।
এটা ডাক দিচ্ছে কে? আল্লাহ পাক বলেন, কে আছো তোমাদের মধ্যে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে উত্তম ঋণ দিতে চাও, ওই ব্যক্তিকে আমি কয়েক গুণ বাড়িয়ে দিব। আল্লাহ পাক রব্বুল আলামিন অন্যত্র বলেন, ইন্নাল মুসাদ্দিকিনা ওয়াল মুসাদ্দিকাত ওয়া আকরাদুল্লাহা করদান হাসানা ইউদাআফু লাহুম ওয়া লাহুম আজরুন কারীম। আল্লাহ পাক বলেন, দানশীল পুরুষরা আর দানশীল নারীরা আর যারা আল্লাহকে ঋণ দেয়, উত্তম ঋণ দেয়, তাদের জন্য বহু গুণ সম্পদ বাড়িয়ে দেওয়া হবে। বলেন সুবহানাল্লাহ। এই আয়াতের ব্যাখ্যায় মুফাসসিরগণ বলেন, আপনি যা কিছু আল্লাহকে দিবেন, যা কিছু আল্লাহকে ঋণ দিবেন, ওই জিনিসের আল্লাহ পাক বহু গুণ বাড়িয়ে দিবে, বহু থেকে বহু, বহু থেকে বহু। এক দেরহাম, এক টাকা যদি কোনো মানুষ আল্লাহর রাস্তায় দান করে, ওই ব্যক্তি যেন একটা জমিনের উপরে একটা বীজ রোপণ করলো। বলেন সুবহানাল্লাহ। ওই বীজ থেকে একটি শীষ হবে, ওই শীষ থেকে 70টি আবার শীষ হবে, 70টি থেকে আবার 100 100 করে শীষ হবে। এরকম করে আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, পৃথিবীর জমিনের সম্পদ যা আছে, বীজ যা আছে, গাছ যা আছে, শস্য যা আছে, ফল যা আছে, মূল যা আছে, সব কেটে কর্তন করে দিলে আর হয় না। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন যা এই পৃথিবীর জমিনে মানুষকে দিবে, ওই দেওয়াটা এমন হবে তা কোনোদিন শেষ হবে না। সুবহানাল্লাহ। এই জন্য বাজান, আল্লাহ পাক দেখবেন যাকে সম্পদ দিছে, এত দেওয়া দিছে, এত দেওয়া দিছে, তিনি হিসাবও রাখতে পারে না কত সম্পদ আছে। যাকে দিছে তিনি নিজে অকল্পনীয়, আয় হায় এত সম্পদ যে কোথা থেকে আসে তিনি নিজেও জানে না। বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইত্তাকুন নার ওয়ালাউ বিশিক্কিন তামরাতিন। নবীজি বলছেন, তোমরা অর্ধেক খেজুরের বিনিময়ে হলেও তোমরা জাহান্নামের আগুন থেকে বাঁচো। অর্ধেক খেজুরের বিনিময়ে হলেও তোমরা জাহান্নামের আগুন থেকে বাঁচো। অর্ধেক খেজুরের বিনিময় কি? যদি তুমি পারো, তোমার কাছে যদি একটি মাত্র খেজুর থাকে, ওই খেজুরের অর্ধেক তুমি যদি কাউকে দান করতে পারো, আল্লাহ পাক তোমাকে জাহান্নামের আগুন থেকে মাফ করে দেবে। বলেন সুবহানাল্লাহ।
তাইলে বাজান, আল্লাহ রব্বুল আলামিন রসুলকে জানিয়ে দিলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলা কুল্লি মুসলিমিন সাদাকা। সাদাকা মুসলমানের জন্য এত জরুরি, এত জরুরি। মানুষ যদি জানতো নিজের জন্য আগামী দিনের জন্য কিছুই গচ্ছিত রাখতো না। সুবহানাল্লাহ। রসুলের কাছে যেই সম্পদ আসতো, যেই খাবার আসতো, যেই টাকা পয়সা আসতো, যেই দেরহাম আসতো, এই পয়সা থেকে রসুল নিজে কিছু খেতেন, সাহাবা কেরামদের মাঝে বন্টন করে দিতেন এবং অসহায় গরিব মিসকিনদের মাঝে বিলীন করে দিতেন, মানুষদেরকে হাদিয়া তোহফা দিয়ে দিতেন। বলেন সুবহানাল্লাহ। নবীজিকে মানুষ হাদিয়া দিত, কি দিত? হাদিয়া দিত। বর্তমানে এই জিনিসটা কম আছে। আগের সময়ে ধরেন আজ থেকে যখন আমি আরো 15 বছর আগে মসজিদ যখন এই রমজানের মুবারকই যখন তারাবি পড়েছি, সে সময় আমি আজ থেকে আমি 25 বছর যাবৎ এই তারাবি পড়াই। কয় বছর? 25 বছর আগে তারাবি পড়াই। এই তারাবির সময় দেখতাম রমজান মাসে পেঁপে নিয়ে আসতো, নারিকেল নিয়ে আসতো, ডাব নিয়ে আসতো, বিভিন্ন রকম কিছু নিয়ে আসতো। ইমাম সাহেব তারাবি পড়ায় সারা মাস, ইমাম সাহেবকে দিয়ে কিছু খাইলে আল্লাহ আমারে বরকত দিবে। এই জিনিসটা কিন্তু আগে ছিল, এখন নাই। কি আছে বলেন? এখন নাই। ভাইরা আমার, বন্ধুরা আমার, নবীজিকে মানুষ হাদিয়া দিতেন। একদিন এক মহিলা নবীজির দরবারে এক বেলা মাত্র দুধ নিয়ে আসছেন। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু 3 দিন না খায়া আছে। কয়দিন? 3 দিন না খায়া আছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদের নববীর মধ্যে বসা, এক মহিলা অনেক দূর থেকে লাঠি ভর দিয়া এক মহিলা এক বেলা দুধ মাত্র নবীজির সামনে হাজির করলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে দুধ দেখে বেলাল বড় খুশি হয়ে গেলেন। এই দুধ খাইয়া হয়তো বা আমার জীবনটা বাঁচবে। নবীজির কাছে দুধ আসার পর বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হে বেলাল, তুমি এদিকে আসো। বেলাল খুশি হয়ে গেলেন, বললেন, এক বেলা দুধ মানে আমার সবাইরে দিয়ে দেবে, সব আমারে দিয়ে দেবে। বেলালকে বললেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হে বেলাল, আহলে সুফফা মসজিদের বারান্দায় যতগুলো আহলে সুফফা আছে, গরিব সাহাবী আছে, সমস্ত মানুষদের মাঝে এক বেলা দুধ বন্টন করে দাও, এরপরে তুমি পেট ভরে খাও, এরপরে বাকি যা থাকে আমাকে দাও। বলেন সুবহানাল্লাহ। রসুলের কাছে কি আসছে? এক বেলা মাত্র দুধ আসছে। গরিব সাহাবী মসজিদে নববীর বারান্দায় আহলে সুফফা যারা ছিল, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে না খাইয়া সর্বপ্রথম আরেকজনকে দিলেন, আরেকজনকে দিলেন, করতে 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 300 আহলে সুফফা ছিল, তাদের সকলকে দুধ খাওয়াইলেন। সুবহানাল্লাহ বলেন।
300 আলে সুফফা দুধ খাওয়ার পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আনলেন। দেখেন মানুষের ক্ষুধা আল্লাহ পাক দিয়েছে, কিন্তু ধৈর্য কিন্তু বেলাল ধরেছে, ঠিক কিনা বলেন? বেলাল 3 দিন না খাওয়া, বেলাল প্রথম আগে খাইতে পারতো কি? আর আমাদের দেশের কি অবস্থা নাকি, যে নিজে বন্টন করবে হ্যাঁ ভাগটা আগে রাখতে লাগে, এইটা এইটা আগে, নাইলে আবার পরে কিনে আবার না পাই, কি ঠিক কিনা কর? আরে না পাই না পাই, আমার যে দায়িত্ব দিয়েছে আগে দায়িত্ব পালন করি, কি ঠিক কিনা বলেন? কিন্তু এই মানে জিনিসটা নাই মানুষের মধ্যে, এটা অভাব হয়ে গেছে এখন। দেখেন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্ষুধা, 300 মানুষকে দুধ পান করাতে কত সময় লাগে? 300 মানুষকে দুধ পান করাইয়া নিজে খায় নাই, নবীর কাছে আনছে, হুজুর এই নেন দুধ। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলে, বেলাল তুমি কি খাইছো? বলেন ইয়া রাসূলুল্লাহ, আপনার হুকুম ছাড়া তো আমি খাইতে পারি না। বলে যাও তুমি এখন খাও, পেট ভরে খাও, এমন খাওয়া খাইবা যেন তোমার 2-3 দিনে আর ক্ষুধা না লাগে। সুবহানাল্লাহ বলেন। ওই পেলা থেকে বেলাল দুধ পান করলেন। দুধ পান করার পর বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, আমার 3 দিনে 4 দিনে নয়, আমি এক সপ্তাহে আর কিছু খাওয়া লাগে নাই। সুবহানাল্লাহ। বেলাল পান করে নবীকে দিলেন, নবী এইবার দুধ খাইলেন, শেষ হয়ে গেল। কিন্তু এক পালা মাত্র দুধ। দেখেন আল্লাহ পাক বরকত দিলে সম্পদে কত দিতে পারে। এই জন্য দেওয়ার মালিক আল্লাহ, আল্লাহর কাছে চাইতে হবে, বরকত দিবে আল্লাহ। মানুষ ক্ষুধা লাগুক, দরিদ্র হোক, ধৈর্য ধারণ করতে হবে, ঠিক কিনা বলেন? এই জন্যই আল্লাহ পাক রোজা দিছে। রোজা দেওয়ার দরকার আছে? আবার দেখেন সেহরি সময় খাইবেন, আবার সন্ধ্যা রাইতে ইফতার, ইফতার দেওয়ার দরকার ছিল না। আল্লাহ পাক যদি বলতেন একভাবে এক সপ্তাহ না খাইয়ে থাকতে হবে, মানুষ থাকতো, থাকতো কি থাকতো না বলেন? কিন্তু আল্লাহ পাক কেন দিল? সারাদিন মানুষ খাইবে না, খাবার সামনে আসে কিন্তু মানুষ খাইবে না, মানুষ ধৈর্য শিখাইলে। এই জন্য বাজান রোজায় ধৈর্য লাগবে, মিথ্যা পরিহার করতে হবে, হিংসা অহংকার গীবত শিকায়ত বন্ধ করতে হবে, ঝগড়া ফাসাদ বন্ধ করতে হবে। এই রোজার মাধ্যমে আপনি রাতে সেহরি খেলেন, সন্ধ্যা ইফতার করলেন, কিন্তু আপনার আত্মা, আপনার কলব, আপনার মন, আপনার অন্তর কলুষিত করতে পারলেন না, আপনি মনকে কাবু করতে পারলেন না, অন্তরকে কাবু করতে পারলেন না, তাহলে রোজা রেখে আপনার লাভ নাই। আপনি দুপুরেও খাইতে পারেন, কোনো লাভ নাই। যদি আপনার অন্তর যদি পরিশুদ্ধ করতে না পারেন, অন্তরের মধ্যে যদি রোজার 11 মাস যা ছিল এই এক মাসে যদি আপনি অন্তরকে পরিশুদ্ধ করতে না পারেন, তাহলে আপনার রোজা রাইখা কোনো লাভ। তাহলে কি রোজা রাখতে হবে কিভাবে? আত্মাকে পরিশুদ্ধ করতে হবে। আত্মা কি দেখা যায়? দেখা যায় না। এইভাবে আমল যা আপনি করেন, রোজার আমলটা কিন্তু মানুষকে দেখানোর জন্য না, আল্লাহকে দেখানোর জন্য। এইভাবে আল্লাহকে আপনি অন্তরটাও পরিষ্কার করে দেখান। একটা হাদিস বলে শেষ করব।
আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবী যখন বানালেন, লাম্মা খালাকাল্লাহুল আরদ, জমিন সৃষ্টি করলেন। জমিন সৃষ্টি করার পর আল্লাহ রাব্বুল আলামিন দেখতেছেন এই জমিন হেলে আর দুলে, হেলে দুলে, ডাইনে বাঁয়ে খালি কাইত হয়ে যায়। পানির মধ্যে নৌকা যখন চলবে, ওই নৌকায় যদি মানুষ বেশি হয়ে যায় তাইলে ডাইনে বাঁয়ে কি কাইত হয় না? ভাইরা আমার, বন্ধুরা আমার, জাআলাত তামিদু ফাকালাকাল জিবাল, আল্লাহ পাক দেখলেন জমিনটা হেলতেছে দুলতেছে, জেবাল, আল্লাহ পাক পাহাড় বানায় দিলেন। পাহাড় বানানোর পর জমিন স্থির হয়ে গেল। সুবহানাল্লাহ বলেন। কি হয়ে গেল? জমিনটা স্থির হয়ে গেল। এই জমিনই হেলছে দুলছে। ফাকালা বিহা আলাইহা ফাস্তাকাররাত, আল্লাহ পাক যখন পাহাড় বানায় দিলেন স্থির হয়ে গেল। ফাআজিবাতিল মালাইকাতু মিন শিদ্দাতিল জিবাল, ফেরেশতারা এই আশ্চর্যজনক সৃষ্টি দেখে অবাক হয়ে আল্লাহকে বলতেছে, হে রব, এটা তো আশ্চর্যজনক বড় শক্তিশালী একটা সৃষ্টি পাহাড়। বলেন সুবহানাল্লাহ। এত বড় পাহাড় আপনি বানাই দিলেন আল্লাহ, এই জমিনটা হেলতেছে দুলতেছে একেবারে স্থির হয়ে গেল। আল্লাহ এত বড় সৃষ্টি আপনি বানাইলেন, এত ওজনওয়ালা সৃষ্টি আপনি বানাইলেন, আল্লাহ এর চাইতেও বেশি কি কোনো ওজনওয়ালা সৃষ্টি আছে কিনা? ইয়া রব্বি হাল মিন খালকিন শাইইন আশাদ্দু মিনাল জিবাল, পাহাড়ের চাইতেও শক্তিশালী ওজনওয়ালা কোনো কিছু আছে? তখন রব্বুল আলামিন বললেন, ক্বালা নাম আল হাদিদ, বলছেন আছে, পাহাড়ের চাইতেও শক্তিশালী, সেটার নাম হলো আল হাদিদ, সেটার নাম হলো লোহা। বলেন সুবহানাল্লাহ। যত বড় পাহাড় হোক না কেন লোহা দিয়ে কাটা যাইবে না? কি বলেন, কাটা যাইবে না? এরপরে ফেরেশতারা বলতেছে, ক্বালা ইয়া রাব্বি ফাহাল মিন খালকিন শাইউন আশাদ্দু মিনাল হাদিদ, হে রব, এই পাহাড় এর চাইতে আপনি বললেন লোহা শক্তিশালী, এই লোহার চাইতেও কি কোনো শক্তিশালী কিছু আছে কিনা? ক্বালা রব্বি, রব বলতেছেন নাম আছে। বলেন সুবহানাল্লাহ। আর নারু, সেটা হলো আগুন। বলেন সুবহানাল্লাহ। যদি আগুনে যদি লোহা দেয় তাহলে কি হয়ে যাবে? লোহার পাওয়ার শক্তি আর থাকবে না। এরপরে বলতেছেন, হে রব, ইয়া রব্বি ফাহাল মিন খালকিন শাইইন আশাদ্দু মিনান নার, বললেন ইয়া রব, আপনি বললেন আগুন শক্তিশালী, তাহলে আগুনের চাইতেও বড় শক্তিশালী কোনো কিছু আছে কিনা? আল্লাহ পাক বললেন নাম আছে। বললেন আল মাউ, সেটার নাম হলো পানি। আগুন যত বড় শক্তিশালী হোক পানি দিলে শেষ। সুবহানাল্লাহ, পানি দিলে শেষ, আর কোনো কাজ হবে না। বললেন আল্লাহ পাক, ফেরেশতা আশ্চর্য হয়ে গেলেন, আরো আশ্চর্য হয়ে গেলেন, বললেন তাইলে এই আগুনের চাইতেও আরো শক্তিশালী কিছু আছে কিনা? বললেন আছে পানি। পানির চাইতেও কোনো শক্তিশালী আছে কিনা? বললেন বাতাস। কি? আর রিহ, বাতাস। বাতাস অনেক শক্তিশালী। এই যে আমরা পানি দেখি সমুদ্রে, এই পানি বাতাসে একদিক থেকে এক দেশ থেকে আরেক দেশে নিয়ে যাইতে পারে, ঠিক কিনা বলেন? এরপরে ফেরেশতারা বললেন এই বাতাসের চাইতেও শক্তিশালী আরো কোনো কিছু আছে কিনা? বলেন সুবহানাল্লাহ। রব্বুল আলামিন বললেন আছে। ফেরেশতারা বললেন সেটার নাম কি? বলছেন সেটার নাম হলো আমি আল্লাহ রব্বুল আলামিন বান্দাকে যেই ধন সম্পদ দিছি, টাকা পয়সা দিছি, ওইটা দিয়া ডান হাত দিয়া দান করবে, বাম হাতের লোকও জানবে না, এমন গোপনে দান করবে, এমন গোপন দান সদাকা করবে, ওইটা এত বড় শক্তিশালী, মানুষের কাছে আর বিপদ আপদ আসতে পারবে না। সুবহানাল্লাহ। মিশকাতুল মাসাবি 1993 নম্বর হাদিস। আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূলকে জানায় দিলেন যে এর চাইতে শক্তি, এর চাইতে শক্তি দেখেন এই পৃথিবীর স্থির করে রাখছে কি পাহাড়, তার চাইতে শক্তি। শক্তি বলতে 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 আল্লাহ পাক বলছে দান সাদাকা গোপনে করুক আর প্রকাশ্যে করুক, যেভাবেই করুক, আল্লাহ পাক রব্বুল আলামিন এই দানকে এত বড় শক্তি দিয়েছেন, এই দান তাকে কবরের আবডাল দিয়ে রাখবে, আড়াল দিয়ে রাখবে, আযাব হতে পারবে না, হাসরের ময়দানে তাকে রোদের তাপ তাকে গ্রাস করতে পারবে না, জান্নাত পর্যন্ত পৌঁছে দিয়ে দান সাদাকা বলবে দুনিয়ায় দান করছো, আমি তোমাকে জান্নাত পর্যন্ত পৌঁছে দিলাম, এটাই আমার দায়িত্ব। বলেন সুবহানাল্লাহ।